সম্মানিত হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহাগ্রন্থ আল কোরআন থেকে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, অসংখ্য সূরার মধ্যে এটি একটি সূরা, সূরাতুল আনকাবুত, অর্থাৎ মাকড়সার সূরা। আল্লাহ কখনো কখনো কোনো প্রাণীর নামে কসম খেয়েছেন, কোনো জাতির নামে কসম খেয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ধারাবাহিকতায় সূরাতুল আনকাবুত, মাকড়সাকে নিয়ে আল্লাহ তাবারক ওয়া তাআলা একটি সূরা নাযিল করেছেন। আলহামদুলিল্লাহ বলি। মাকড়সার কিন্তু একটা বিশেষ গুণ আছে, দেখবেন সে কিন্তু বাঁশে গাছে গোরের আনাচে খানাচে কোনায় জোর তুফানে সে বাসা বেঁধে থাকতে পারে, ঠিক কিনা বলেন? বিশাল জোর তুফান চলে আসে, বাঁশের মধ্যে সে বাসা বেঁধে থাকতে পারে, ঠিক কিনা বলেন? এরপরে দেখবেন গাছের মধ্যে মাকড়সা বাসা বেঁধে গাছের মধ্যে বসবাস করে, যতই জোর তুফান ঘূর্ণিঝড় আসুক সে সরে যায় না, ঠিক কিনা বলে? আল্লাহ মাকড়সাকে সে আল্লাহ কেন উদাহরণ দিলেন মাকড়সাকে দিয়ে? মুফাসসিরিনে কেরাম তাফসিরে বায়জাবির মধ্যে অনেক লম্বা একটা ঘটনা উল্লেখ করেছেন, শর্ট করে আমি বলি একটি শিক্ষা দেওয়ার জন্য। মাকড়সা সব সময় তার নিজের উপরে নির্ভর থাকে। কিসের উপরে? নিজের উপরে। তার আরেকটা গুণ আমি বলি, তার গুণ হলো তার রিজিকের জন্য সে কারো দরওয়াজায় যায় না। আলহামদুলিল্লাহ বলে। কিসের জন্য? রিজিকের জন্য কারো দরওয়াজায় যায় না। তাকে আল্লাহ বিশেষ একটা গুণ দিয়েছেন। সেই গুণটা কি? সেই গুণটা হলো, দেখবেন তার পিছন দিকে একটা সুতা বাহির হয়। আল্লাহু আকবার বলে। বাহির হয় কিনা দেখছেন আপনারা? তার এই গুণটা দ্বারা সে কি করে? রিজিকের ব্যবস্থা আল্লাহ তাকে করে দেয়। কোনো লাইটের আলো অথবা বাতির আলো, দিনের বেলা কোনো পোকামাকড় কোনো জায়গায় বসলে পড়ে সে সাথে সাথে জালটা বেঁধে ফেলে। আর ওই জালের মধ্যে যখন কোনো পোকামাকড় বসে, বসার সাথে সাথে সেখানে বন্দী হয়ে যায়। আর বন্দী হওয়ার সাথে সাথে আবার দেখবেন, পরীক্ষা করে দেখবেন, সাথে সাথে সে কি করে আবার তার ওই যে সুতা বাহির হয় ওই সুতা দিয়ে আবার পেঁচ দেয়। পেঁচ দিতে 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 ওই পোকামাকড়টা বন্দী হয়ে যায়। কিছুক্ষণ পরে ওই পোকামাকড় মৃত্যুবরণ করে তার রিজিকের ব্যবস্থা আল্লাহ করে দেয়। সুবহানাল্লাহ। আল্লাহ এই মাকড়সা থেকে আমাদেরকে একটা শিক্ষা দিয়েছেন যে দুনিয়ার সব কিছুর ক্ষমতার মালিক হলেন আল্লাহ, ঠিক কিনা বলেন? আর আপনি কারো উপর ভরসা করবেন না। আল্লাহ, আমরা মুসলমান হিসাবে আমাদের একজন মালিক আছে, আছে কিনা? আমাদের একজন রাসূল আছেন, আছেন কিনা? আমাদের আদর্শ আছে, আছে কিনা? আমাদের সিলেবাস আল্লাহ কোরআন দিয়েছেন কিনা? সুতরাং আমরা এর বাহিরে যাওয়ার কোনো সুযোগ নাই, ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, এরপরে আমরা আয়াতের মধ্যে চলে যাই। সূরাতুল আনকাবুত, আলিফ লাম মিম, হরফে এটা কিন্তু তাফসীর করলে অনেক লম্বা সময়ের প্রয়োজন। আনকাবুত, আলিফ লাম মিম হরফে মুকাত্তিয়াত, প্রত্যেক মুফাসসির বলেছেন আলিফ লাম মিম হরফে মুকাত্তিয়াত, তার অর্থ আমরা কেউ জানি না। তবে তাফসিরে বায়জাবি তিনি বলেছেন, তাফসিরে কুরতুবি এবং ইবনু কাসির তার তাফসিরের মধ্যে বলেছেন, কাসাসুল কোরআন তার এই তাফসিরের মধ্যে বলেছেন, এই কিতাবেও যে তিনি একটা ব্যাখ্যা করেছেন আলিফ লাম মিমের। ব্যাখ্যা হলো কি? আলিফ দিয়ে তিনি বলেছেন আল্লাহ, সুবহানাল্লাহ, তিনি তার ব্যাখ্যা করেছেন। লাম দিয়ে বলেছেন জিবরাইল, মিম দিয়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহর পক্ষ থেকে জিব্রাইলের মাধ্যমে রাসূলের কাছে যা আসছে এর মধ্যে হরফে মুকাত্তিয়াত এই অর্থ সমস্ত মুফাসসির ব্যাখ্যা করেছেন। মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে সমস্ত ওহী আসছে, এই ওহীগুলা হলো আল্লাহর পক্ষ থেকে দেওয়া, যা হরফে মুকাত্তিয়াতের মাধ্যমে সবের কাছে দেওয়া হয় নাই। হরফে মুকাত্তিয়াতের এই অর্থটা শুধু আল্লাহ, আল্লাহু আ'লামু বিমুরাদিহি, আল্লাহর কাছে। অসংখ্য কিছু মুফাসসির বলেছেন আল্লাহ জানেন, তবে রাসূলও জানেন, সুবহানাল্লাহ। এরপরে হলো পরের আয়াত, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা আহাসিবান নাস, দুনিয়ার সমস্ত মানব জাতিকে বলেন, আহাসিবান নাস আন ইউতরাকু, দুনিয়ার সমস্ত মানুষ তোমাদেরকে যাদেরকে আমি সৃষ্টি করেছি, হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, খ্রিস্টান বলেন, সমস্ত সৃষ্টি জগৎ কার সৃষ্টি? আরো আওয়াজ দিয়ে বলেন কার সৃষ্টি? আল্লাহর সৃষ্টি। সমস্ত সৃষ্টিদেরকে আল্লাহ বলেন আহাসিবান নাস, আমি সমস্ত সৃষ্টিকুলকে সৃষ্টি করেছি, আন ইউতরাকু আন ইয়াকুনু আমান্না, এবং তোমরা যারা ঈমান এনেছো, সমস্ত মানুষের মধ্যে, জিন জাতির মধ্যে আল্লাহ উল্লেখ করেছেন আমান্না, তোমরা যারা ঈমান এনেছো, হে ঈমানদারগণ, আমান্না ওয়া হুম লা ইফতানুন, যারা ঈমান এনেছো ওই ঈমানদারকে আল্লাহ বলেন তোমরা ঈমান এনেছো, ওয়া হুম লা ইফতানুন, প্রত্যেকটা ঈমানদারের জন্য আল্লাহ পরীক্ষা রেখেছেন, পরীক্ষা ছাড়া কোনো ঈমানদারকে আল্লাহ ছাড় দিবেন না। সুবহানাল্লাহ। আমাদের জীবনটা একটা পরীক্ষার হল, সমস্ত গোটা জিন্দেগি একটা পরীক্ষার হল। কিভাবে আমরা দেখি এমন সময় এমন এক এক মুহূর্ত আমাদের চলে আসে, আমরা যা কল্পনাই করতে পারি না এমন এমন মুহূর্ত আমাদের সামনে চলে আসে, ঠিক কিনা বলেন? এমন এমন এক এক ঘটনা আমাদের সামনে চলে আসে এক এক মানুষের সাথে, যা আপনি আমি কল্পনা করতে পারি না যে ওই মানুষের সাথে এই ঘটনা কখনো যায় না, ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, আল্লাহ তাবারক ওয়া তাআলা সমস্ত ইমানদারদের জন্য পরীক্ষা রেখেছে। শুধু ইমানদার নয়, যার যত ইমান বেশি তত আল্লাহ তার জন্য পরীক্ষা বেশি, ঠিক কিনা বলেন? এবার আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসে মুবারকের মধ্যে বলেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা সবার চাইতে বেশি পরীক্ষা রেখেছেন নবী রাসূলদের। কারণ নবী রাসূলদের পরীক্ষা, আল্লাহর নবী বলেন, আশাদ্দুন নাসি বিলাআল আম্বিয়া সুম্মা সালিহুন। সমস্ত আম্বিয়াগণের জন্য আল্লাহ বেশি কঠিন কঠিন পরীক্ষা রেখেছেন। অসংখ্য সমস্ত পরীক্ষার মধ্যে যাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা নবীদের মধ্যে সবচেয়ে বেশি পরীক্ষা করেছেন তার নাম হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ঠিক কিনা বলেন? আগুনের বিশাল কুণ্ডলীর মধ্যে ফেলা হলো, আল্লাহর উপর ভরসা রেখেছেন হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের মধ্যে হাদিসের মধ্যে বর্ণনা, হযরতে দাউদ আলাইহিস সালাম আল্লাহ এমন পরীক্ষা করলেন, কাফের মুশরিকরা তাকে এমন পরীক্ষা করলেন, গাছের মধ্যে গাছের উপর থেকে নিচ পর্যন্ত খরাত দিয়া সিরা হয়েছে, মাথা থেকে পা পর্যন্ত দুখণ্ডিত করা হয়েছে হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে। এরপরেও আল্লাহ তাবারক ওয়া তাআলা নবীদেরকেও ইমানের পরীক্ষা ছাড় দেন নাই। এরপরে আল্লাহ নবী অসংখ্য নবীরা, আপনার আমার নবীকে আল্লাহ আপনার আমার নবীকে আল্লাহ তাবারক ওয়া তাআলা পরীক্ষা দিয়েছেন কিনা? কথা বলেন না, দিয়েছেন। আল্লাহর নবীজি একটা কঠিন পরীক্ষার কথা বলেই শেষ করে দিব আমার বাবা জিনা। তায়েফের ময়দানে আল্লাহর নবীজির রক্তজোড়া দ্বীন ইসলাম আমাদেরকে নিয়ে গেছেন। তায়েফের ময়দানে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এমনভাবে আক্রমণ করা হয়েছে, এমনভাবে আল্লাহর নবীকে আঘাত করা হয়েছে। হযরতে যায়েদ ইবনুল হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর সাথে তায়েফবাসীরা আল্লাহর নবীকে এমনভাবে পাথর মারতে লাগলো, পাথর মারতে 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 তারা ক্লান্ত হয়ে গেল। শরীরের এমনটা অঙ্গ নাই যেই অঙ্গ থেকে রক্ত আল্লাহর নবীর গা থেকে বাহির হয়ে নাই। আল্লাহর নবী যখন জমিনের মধ্যে পাথরের আঘাতে আঘাতে পড়ে যাইতেন, আবার কাফের মুশরিকটা আল্লাহর নবীকে দুই হাত দিয়ে মাটি থেকে তুলতো, তোলার পরে আবার পাথর মারতো, আবার পাথর মারার পরে আল্লাহর নবী যখন ক্লান্ত হয়ে জমিনে পড়ে যাইতেন, আবার আল্লাহর নবীকে তারা পাথর মারতো। এ বাবারে ভাই, আল্লাহর নবীকে পাথর মারতে মারতে, পাথরের আঘাতে আঘাতে যখন তায়েফবাসীরা ক্লান্ত হয়ে যখন তারা শেষ হয়ে যাইত, তারপর আল্লাহর নবীকে ছেড়ে দিত। এরপরে আল্লাহর নবী দ্বীন ইসলামের দাওয়াত আল্লাহর নবী বন্ধ করেন নাই, শেষ করেন নাই। নবীকে অফার দেয়া হলো। কি অফার দেয়া হলো? আল্লাহর নবীকে বলা হলো, মক্কার জমিনের যত রমণী আছে সমস্ত রমণীদেরকে তোমার হাতে তুলে দেয়া হবে, মক্কার জমিনের ধনভাণ্ডার তোমার হাতে তুলে দেয়া হবে, মক্কার জমিনের যত ক্ষমতা আছে ক্ষমতা তোমার হাতে তুলে দেয়া হবে, মক্কার জমিনের যত ধন দৌলত আছে সবগুলো তোমার হাতে দেয়া হবে। তারপরও দ্বীন ইসলামের দাওয়াত বন্ধ করে দাও। আবার নবীজি কি চমৎকার জবাব দিয়েছেন। আল্লাহর নবীজির সেই প্রস্তাবটা চাচা আব্দুল মুত্তালিবের কাছে কাফের মুশরিকরা দিল। মক্কার জমিনের বড় বড় কট্টর কাফের আবু জাহেল, উতবা, শাইবা, ওয়ালিদ ইবনুল মুগীরা, বড় বড় কাফেররা আল্লাহর নবীকে এই প্রস্তাব দেওয়ার পরে আল্লাহর নবীজির কাছে যখন চাচা আবু তালেব বললেন, এই প্রস্তাব বলার পরে আমার নবীজি কি চমৎকার জবাব দিয়েছেন। আমার নবী বলেন, লাউ আদানা শামসা আলা ইয়ামিনি ওয়াল কমার আলা ইয়াসারি। আমার চাচা আমার অন্তর থেকে জবাবটা শুনেন। ও আমার চাচা, ওয়াল কমার আলা ইয়াসারি, যদি আমার যদি দুনিয়ার সমস্ত ধনভাণ্ডার দেয়া হয়, দুনিয়ার সমস্ত বাদ দিয়া, তারপরে যদি আকাশের সূর্যটা যদি আমার ডান হাতে দেয়া হয়, চন্দ্রটা যদি আমার বাম হাতে দেয়া হয়, লাওয়াদা আলা শামসা আলা ইয়ামিনি ওয়াল কমর আলা ইয়াসারি, ও আমার চাচা, তারপরেও আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ আল্লাহ তাবারাকা ওয়া তাআলার দ্বীন ইসলাম কালিমার দাওয়াত দেওয়া বন্ধ করতে পারবো না। আর আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ।